Welcome to PM2classroom. আমরা প্রিভিয়াস ক্লাসে রায়মার্টিন থেকে যে সমস্ত ফিজিক্সের কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা সলিউশন করেছিলাম। আজকের ক্লাস থেকে আমরা কি সেকেন্ড সামেটিভের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলিউশন করব। তো আমাদের প্রথম পেজ নাম্বার কত হচ্ছে? প্রথম হচ্ছে পেজ নাম্বার হচ্ছে 178। তাহলে আমাদের পেজ নাম্বার হচ্ছে 178 আর আমাদের স্কুলের নাম হচ্ছে আরামবাগ গার্লস হাই স্কুল। প্রথম কোশ্চেন যেটা বলেছে, তো আমাদের আজ থেকে কি হচ্ছে, আমাদের সেকেন্ড সামেটিভের সমস্ত কোশ্চেন অ্যান্সার আমরা শুরু করছি। এই চ্যানেলে তোমরা ম্যাথ এবং ফিজিক্সের সমস্ত রায়মার্টিনের যে কোশ্চেন পেপার যেগুলো আছে সেগুলো সলিউশন এই চ্যানেলে তোমরা পাবে। তো প্রথম কোশ্চেন যেটা বলেছে যে এনটিপিতে কোনো গ্যাসের আয়তন 44.8 লিটার, এই গ্যাসের বাষ্প ঘনত্ব 7 হলে গ্যাসটির ভর কত হবে? তাহলে এইটা যখন 44.8 লিটার দেওয়া আছে, আমরা জানি কত কত হয় এনটিপিতে কোনো গ্যাসের আয়তন হয় 22.4 লিটার। তাহলে এটা 44.8 হচ্ছে মানে কি তার দ্বিগুণ হচ্ছে, তাহলে সেটা হচ্ছে গ্যাসের আয়তনটা দেওয়া আছে, সেটা দুটো অণু আছে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি গ্যাসের বাষ্প ঘনত্ব কি হচ্ছে 7। তাহলে যেহেতু দুটো আছে তাহলে কত হবে, সেক্ষেত্রে 7 গুণে 14 হবে বাষ্প ঘনত্ব, সেটা হচ্ছে এখন। তাহলে গ্যাসটির ভর কত হচ্ছে, গ্যাসটির ভর আমরা সেক্ষেত্রে বলতে পারছি যেখানে কত হবে 28, 14 দুগুণে 28। তো আমার সিএরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। আদর্শ অন্তরকের ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত হবে? তাপ পরিবাহিতাঙ্কের মান হবে 0। 3 ওহম মানের 6টি রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত থাকলে তার তুল্য রোধ কত হবে? তার তুল্য রোধ হয়ে যাবে কত এখানে 2 ওহম। সমান্তরাল সমবায়ে যুক্ত আছে 3 ওহম মানের 6টা আছে, তাহলে তার কত হয়ে যাচ্ছে এখানে 2 ওহম হয়ে যাচ্ছে। একটি বদ্ধ কুণ্ডলীর এন মেরুকে কাছে নিয়ে গেলে কুণ্ডলীর নিকট প্রান্তের সৃষ্টি হবে, কি হবে এটা? এন মেরু সৃষ্টি হবে। নাইট্রোলিয়াম হলো কি? নাইট্রোলিয়াম হচ্ছে CaCN2+ carbon. সক্রিয় তড়িৎদ্বার হলো কি? সক্রিয় তড়িৎদ্বার হলো তামা। লোহায় মরচে গঠিত হলে কোন আয়নটি উৎপন্ন হবে? এটা হবে Fe3+ এই আয়নটা উৎপন্ন হবে।
এটা 3টে ওহম যেটা থাকছে 3 ওহম করে, তাহলে আমরা এটা 1-এর 3 প্লাস 1-এর 3 প্লাস 1-এর 3, তিনটে ওহম আছে সমান্তরাল সংযুক্ত, তাহলে আমার লসাগু কত হচ্ছে? আচ্ছা, এখানে 6টা আছে বলেছে, 3 ওহম মানে 6টা রোধ সমান্তরাল সংযুক্ত আছে, তাহলে এক্ষেত্রে আমরা কত দেখতে পাচ্ছি? 3টে হলে কত হয়ে যাচ্ছে আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, 6টা যদি করি একসাথে 1-এর 3 1-এর 3 1-এর 3, লসাগু কত হচ্ছে 3, আর এখানে উপর কত হচ্ছে 6, তাহলে কাটাকুটি করলে কত আসছে 2 ওহম, তাহলে আমার অ্যান্সার হচ্ছে 2 ওহম। নেক্সট আমাদের থাকছে কি দুই দাগের কোশ্চেনগুলো। দুই দাগের কোশ্চেন বলেছে যে 3 মোল অক্সিজেন অণু কত মোল ওজোন অণুর সঙ্গে সমান? তাহলে 3 মোল অক্সিজেন অণু আমরা এখানে কত পাচ্ছি? 3 দুগুণে 6, সেক্ষেত্রে O3 আমরা কি জানি? O3 হবে এটা ওজোন অণু, আর অক্সিজেন হচ্ছে এখানে O2। তাহলে 3 মোল হলে কত হচ্ছে? 3 দুগুণে 6, তাহলে এক্ষেত্রে 6 করতে গেলে কত হবে? 2 হবে, এখানে 2 হবে, তাহলে দুটো হচ্ছে এখানে, তাহলে এটা কত হবে? একেরটা যেটা অ্যান্সার হবে আমরা হবে কত মোল ওজোন অণুর সমান হচ্ছে 2 মোল হবে এটা। মোল কিসের একক? এটা দেওয়া আছে পদার্থের পরিমাণের একক হবে, এটা পদার্থের পরিমাণের একক। নেক্সট আমরা বলেছি সেলসিয়াস স্কেলের লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান 11.2 into 10⁻⁵ degree হলে ফারেনহাইট স্কেলের মান কত? ফারেনহাইট স্কেলের মান হবে কত? ফারেনহাইট স্কেলের মান হবে 6.2 into 10⁻ এটা হচ্ছে এত ফারেনহাইট। কোনো পদার্থের আয়তন প্রসারণ গুণাঙ্ক ক্ষেত্র প্রসারণের গুণাঙ্কের কত? এটা হচ্ছে 3 গুণ। সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্কের একক কি? এটা হবে calorie semi inverse degree centigrade inverse, এটা হচ্ছে সেকেন্ড ইনভার্স। লেঞ্জের সূত্র কি বলেছে? লেঞ্জের সূত্র কাদের মধ্যে সম্পর্ক সূচিত করে? একটা আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক এবং চৌম্বক প্রবাহের মানে চৌম্বকীয় যে প্রবাহ হচ্ছে তার পরিবর্তনের মধ্যে এর দিক পরিবর্তন করে, মানে এর সম্পর্ক সূচিত করছে। তাই লেঞ্জের সূত্র কাকে, লেঞ্জের সূত্র কি বলছে? যে লেঞ্জের সূত্র কাদের মধ্যে সম্পর্ক সূচিত করছে? আবিষ্ট তড়িৎ প্রবাহের দিক এবং চৌম্বকীয় প্রবাহের পরিবর্তনের মধ্যে। তার অথবা যেটা বলেছে নাইক্রোম তারের বৈশিষ্ট্য লক্ষ্য। নাইক্রোম তার কি হয়? নাইক্রোম তারের রোধ বেশি হওয়ার জন্য অল্প তড়িৎ প্রবাহে মানে রোধ বেশি হয়, তার কি হচ্ছে অল্প তড়িৎ প্রবাহের জন্য বেশি পরিমাণে তাপ উৎপন্ন করতে পারে। এই যে প্রদত্ত লেখচিত্র যেটা দেওয়া আছে এটা কোন জাতীয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে অর্ধপরিবাহীর ক্ষেত্রে, অর্ধ পরিবাহীর ক্ষেত্রে এটা প্রযোজ্য। সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে অ্যানোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হচ্ছে অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে, অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে। জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন নামটা হচ্ছে অক্সিজেন। আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের জলীয় দ্রবণে H2S gas চালনা করলে কি হচ্ছে? দ্রবণের বর্ণের কি পরিবর্তন হয়ে যায়? এটা হচ্ছে সবুজ হয়ে যায়। কি হয়? সবুজ হয়। জিঙ্ক ZnO থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায় এবং সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। তাহলে এটা হচ্ছে ZnO plus C যদি দেওয়া হয় এখানে, এটা থেকে হবে Zn plus CO উৎপন্ন হচ্ছে, আর এই Zn plus উৎপন্ন হচ্ছে। তারপরে এই ZnO plus CO রাসায়নিক বিক্রিয়া করে কি করছে? Zn plus CO2 উৎপন্ন করছে। নেক্সট আমরা আসি পরের কোশ্চেনে। পরের কোশ্চেন কি বলেছে? মোটর কোন নীতির উপর কাজ করে? মোটরের কোন নীতি হচ্ছে? বৈদ্যুতিক মোটরের কাজ নীতি হচ্ছে তড়িৎ প্রবাহের তড়িৎবাহী তারের উপর চুম্বকের ক্রিয়ার উপরে প্রতিষ্ঠিত। এটা তাহলে চুম্বক ক্ষেত্রে রাখা কি হচ্ছে? কোনো পরিবাহের মধ্যে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে কি হচ্ছে? পরিবাহী গতিশীল হচ্ছে। তাহলে বৈদ্যুতিক মোটরে তড়িৎ শক্তি হচ্ছে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এটা কিভাবে হয়? এটা কোন নিয়ম অনুসারে হয়? এটা ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী মোটরের যে আর্মেচারের ঘূর্ণন হয় তার অভিমুখটা জানা যায়। সেজন্য এই বাম হস্ত নিয়মটাকে কি বলা হচ্ছে? মোটর নিয়ম বলা হচ্ছে। তাহলে মোটর কোন নীতির উপর কাজ করে? এটা হচ্ছে বৈদ্যুতিক মোটরের কাজ নীতি হচ্ছে ওই তড়িৎ প্রবাহী তারের উপর, এই তারের উপরে চুম্বকীয় ক্রিয়ার উপর যে ক্রিয়াটা হচ্ছে তার উপর প্রতিষ্ঠিত হচ্ছে। তাহলে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটা বিবৃতি করো। ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটা কি বলছে? বাম হাতের বৃদ্ধাঙ্গুলি তর্জনী এবং মধ্যমাকে পরস্পরের সঙ্গে সমকোণে রেখে প্রসারিত করলে কি হচ্ছে? যদি তর্জনী চুম্বক ক্ষেত্রের অভিমুখ, মধ্যমা তড়িৎ প্রবাহের অভিমুখ নির্দেশ করে, তবে বৃদ্ধাঙ্গুলি মানে যে বৃদ্ধাঙ্গুল বুড়াঙ্গুল যেটা হচ্ছে সেটা কি করবে? তারের গতির অভিমুখ অর্থাৎ তারের উপর ক্রিয়ারত বলের অভিমুখ নির্দেশ করবে। ধাতব লবণগুলির সঙ্গে অ্যামোনিয়া জলীয় দ্রবণের বিক্রিয়ার গুরুত্ব উল্লেখ করো। কি করছে এই বিক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে? ধাতুর হাইড্রক্সাইড প্রস্তুত করা যায়, যা শিল্পক্ষেত্রে অনুঘটক এবং রঙ্গক উপাদান হিসেবে ব্যবহৃত হয়। যেমন কি কি বলতে পারি আমরা? AlOH তার হোল 3, এটা বলতে পারি। কাগজ শিল্পে কাজে লাগে। আর কি হবে? যে জটিল যৌগ গঠন করে জটিল যৌগ, কিছু জটিল যৌগ শনাক্তকরণের কাজে লাগে। যেমন কিছু কিছু ধাতব আয়নের সাথে কি হচ্ছে, অ্যামোনিয়া জটিল যৌগ তৈরি করে এবং বিভিন্ন ধাতব আয়নের সাথে ওই অ্যামোনিয়া বিক্রিয়ার ফলে সৃষ্ট রঙের পরিবর্তন হয় বা কোনো অধক্ষেপ পাওয়া যায়, যা গুণগত রসায়নে আয়ন শনাক্তকরণ করতে সহায়ক হয়। যেমন কোপার আয়নের সাথে অ্যামোনিয়া বিক্রিয়ার একটা উদাহরণ। তিনটা যেটা বলেছে এনএল মানে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম ধাতুগুলিকে প্রকৃতির মধ্যে মুক্ত অবস্থায় পাওয়া যায় না কেন? এগুলো প্রকৃতির কি হচ্ছে, তীব্র তড়িৎ ধনাত্মক এবং খুব বেশি সক্রিয়, সেজন্য কি হচ্ছে প্রকৃতিতে এগুলো মুক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে না। যদি আমরা একটা সিরিজটা লিখি এভাবে, প্রথমে কি হচ্ছে, প্রথমে হবে লিথিয়াম, তারপর হচ্ছে পটাশিয়াম, তারপর হচ্ছে সোডিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম। এগুলো হচ্ছে খুব সক্রিয়। এরপর আমরা কি পাবো, এরপর আমরা পাবো জিঙ্ক, জেডেন, তারপরে পাবো এফি, তারপরে পাবো এসএন মানে টিন, তারপর হচ্ছে পিবি মানে লেড, তারপর হচ্ছে হাইড্রোজেন, তারপরে সিইউ। এগুলো যেগুলো পেলাম এগুলো হচ্ছে সক্রিয়, এগুলো হচ্ছে সব থেকে বেশি সক্রিয়, অতি অতি সক্রিয়, বেশি সক্রিয়, সবচেয়ে বেশি সক্রিয়, এগুলো মধ্যম সক্রিয়। এরপর যেটা থাকছে যেমন Hg মানে পারদ থাকছে, Ag মানে সিলভার থাকছে, সোনা থাকছে, প্লাটিনাম, এগুলো যেগুলো থাকছে এগুলো হচ্ছে কম সক্রিয়। সেই জন্য কি হচ্ছে, আমরা সোনা রূপা এগুলোকে পড়তে পারি বা ব্যবহার করতে পারি মানে অলংকার হিসাবে, কিন্তু এগুলো প্রকৃতিতে কি অবস্থায় থাকে, কোনো যৌগের সাথে মিশে থাকে, এগুলো বিক্রিয়া করে ফেলে। হচ্ছে লোহা জিনিসের উপর দস্তার প্রলেপ দেওয়ার উদ্দেশ্য কি? কি হচ্ছে, এ হচ্ছে দস্তার প্রলেপ হচ্ছে গ্যালভানাইজেশন। কি বলছে, মরিচা পড়া যেটা পড়ে লোহার উপরে, কারণ বাতাস থাকলে কি হচ্ছে, বা বাতাসে জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে মরিচা ধরে যায় লোহাতে, তারপর তার গুণগত মানটা কমে যায়, তো এই মরিচা নিবারণের জন্য। আচ্ছা, তাহলে দস্তার প্রলেপ লোহা কি হচ্ছে, বাতাস ও জলের সংস্পর্শ থেকে বাঁচিয়ে রাখছে। আর রাসায়নিক সুরক্ষা কি হচ্ছে, দস্তা হচ্ছে লোহার চেয়ে বেশি সক্রিয় ধাতু হয়, যদি প্রলেপের সামান্য ফাটলও থাকে তবে দস্তা প্রথমে কি হবে, প্রথমে ক্ষয় করতে হবে, তারপরে লোহাকে রক্ষা, তাহলে কি হবে, দস্তার সাথে বিক্রিয়া করে যাবে, তারপরে লোহা, এর ফলে কি হচ্ছে, লোহাকে রক্ষা করছে। একে এই জন্য কি বলছে, একে স্যাক্রিফিশিয়াল অ্যানোডও বলা হয়।